আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার সিটিতে এলিমেন্টারি স্কুলে বাচ্চাদের জন্য সায়েন্স ফেয়ারের আয়োজন করা হয়েছিল। তো সেই সায়েন্স ফেয়ারে যে আমার কিছুটা নতুন অভিজ্ঞতা হয়েছে, যেহেতু বাংলাদেশে আমার সায়েন্স ফেয়ারে অ্যাটেন্ড করার সুযোগ হয়েছিল, তো সেই অভিজ্ঞতা থেকে এই অভিজ্ঞতাটা আমার কাছে কিছুটা ডিফারেন্ট মনে হয়েছে, তাই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তো এখন আমরা ভেন্যুতে চলে এসেছি, সেই সাথে আমরা অপেক্ষা করছি, কারণ আমার মেয়ে একটা এক্সপেরিমেন্ট করবে। যেটা বলছিলাম আর কি, যে আমার নতুন অভিজ্ঞতা হয়েছিল কি, এখানে যেটা দেখলাম প্রত্যেকটা স্টলের সামনে তারা বাচ্চাদেরকে প্র্যাকটিক্যাল করার সুযোগ করে দিয়েছে, সেই সাথে ভলেন্টিয়াররা আছেন, তারা বাচ্চাদেরকে ইনস্ট্রাকশন দেয়, সেই অনুযায়ী বাচ্চারা প্র্যাকটিক্যালটা হাতে কলমে করতে পারে। এখন আমরা ১ নাম্বার স্টলে দাঁড়িয়ে আছি। তো যখন খালি হবে বা আমাদের সিরিয়াল আসবে তখন আমরা যাব। এখন আমার মেয়ের সিরিয়াল চলে এসেছে, তাই সে বসে গিয়েছে। যেটা বলছিলাম, বাংলাদেশে যখন সায়েন্স ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করতাম তখন কিন্তু যারা আমরা সায়েন্স ফেয়ারের প্রজেক্টগুলো শো করতাম তারা ছাড়া অন্য কারো কিন্তু প্র্যাকটিক্যালি করার সুযোগ থাকতো না। তো সায়েন্স ফেয়ারের দিন শুধুমাত্র যারা ভিজিটিংয়ে আসতো তারা দেখতো যে কিভাবে কি প্রজেক্ট করেছে, এবং যারা প্রজেক্ট আমরা শো করতাম তারা কেবলমাত্র ওদেরকে বলে দিতাম। তো নিজেদের কিন্তু হাতে কলমে করার কিন্তু তাদের সুযোগ থাকতো না। আর এখানে সেটা সুযোগ আছে, যেটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখন আমার মেয়ে বসে গিয়েছে এই এক্সপেরিমেন্টটা করার জন্য। এটা হচ্ছে হোমোপোলার মোটর, যেটা কিনা মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেছিলেন। এটা হচ্ছে মূলত এক প্রবাহমুখী বিদ্যুৎ যেটাকে বলে। আর এই হোমোপোলার মোটরটা সাধারণত ব্যবহার করা হয় বাচ্চাদের খেলনায়, এবং আমরা যেই রিমোট ব্যবহার করি, আর তাছাড়াও যা যা আমরা ব্যাটারি চালিত যা যা আমরা ব্যবহার করি সব কিছুই কিন্তু এই হোমোপোলার মোটরের অন্তর্ভুক্ত। এই এক্সপেরিমেন্টটা করার জন্য প্রথমেই একটা প্লেটের উপরে চুম্বক বসিয়ে দিয়েছে, তার উপর ব্যাটারি, তার উপর আরেকটা তামার রিং বসিয়ে দিয়েছে, তার উপরে এই যে তারটা সেটাকে একটু পেঁচিয়ে নিয়ে ব্যাটারির পজিটিভ সাইডের সাথে যুক্ত করে দিয়েছে। যুক্ত করার পরেই দেখেন এই তারটা চুম্বককে কেন্দ্র করেই কিন্তু চারদিকে ঘুরছিল। তো এখন এই এক্সপেরিমেন্টে যা যা আমার মেয়ে ব্যবহার করেছে সব কিন্তু তাকে প্যাকেট করে আবার বাসায় দিয়ে দিয়েছে, যাতে করে সে আবার এই এক্সপেরিমেন্টটা করতে পারে। তো এখানে যেটা দেখলাম, শুধু বাচ্চারা না, বাচ্চাদের সাথে বাবা মারাও কিন্তু এই প্র্যাকটিক্যালগুলো করতে পেরেছে। আর আমার সাথে যেহেতু আমার ছোট বাচ্চা ছিল তাই আমি প্র্যাকটিক্যালগুলো করতে পারিনি, তবে করতে পারলে আমার বেশি ভালো লাগতো। তবে এখন খুব একটা খারাপও লাগছে না। যাই হোক, এখন আমরা অপেক্ষা করছি আরেকটা এক্সপেরিমেন্টের জন্য। তো এখন আমার মেয়ে যে এক্সপেরিমেন্টটা করতে বসেছে এটা হচ্ছে 3D art. তবে এখানে 3D আর্টের মাধ্যমে আমার মানে ওদেরকে বোঝাচ্ছে আর কি, বাচ্চাদেরকে, যে নদী তীরবর্তী এলাকায় যারা বসবাস করে, তো যখন নদী ভাঙনের সতর্কতা জারি করা হয়, তখন যদি সেখানকার যে বাসিন্দারা তারা যদি তাদের ঘর বাড়ি ছেড়ে চলে না যায়, তাহলে তারা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, তো সেটাই বাচ্চাদেরকে এই 3D আর্টের মাধ্যমে বোঝাচ্ছে। জাপানে ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে স্কুল, ডে কেয়ার, কিন্ডারগার্টেন থেকেই এই প্রাকৃতিক দুর্যোগগুলোতে কি কি করণীয় তা কিন্তু হাতে কলমে শিখিয়ে দেয়। তো যার থেকে বাচ্চারা ছোটবেলা থেকেই বুঝতে পারে যে যদি কোনো সমস্যা হয় তাহলে তার কি কি করা উচিত। তো এই ব্যাপারটাও কিন্তু বেশ ভালো একটা দিক, যেহেতু জাপান প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটা দেশ। তো এখন আমার মেয়ের এই এক্সপেরিমেন্টটা প্রায় করা শেষ, এখানেও সে যা যা ব্যবহার করেছে তাকে তা দিয়ে দিবে। তো এইভাবে করে আমার মেয়ে বেশ কয়েকটা এক্সপেরিমেন্টে অংশগ্রহণ করেছে। এখন মেলার আর প্রায় 10 থেকে 15 মিনিট সময় আছে এবং ওরা অ্যানাউন্স করে দিয়েছে যে নতুন করে কেউ যেন আর কোনো এক্সপেরিমেন্ট করতে না বসে, বিশেষ করে যেগুলোতে একটু টাইম বেশি লাগে। এখন বাচ্চারা যদি এক্সপেরিমেন্ট করতে বসে আর সায়েন্স ফেয়ারের সময় যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু সে আর কমপ্লিট করতে পারবে না। এতে করে কিন্তু বাচ্চাদেরও কিছুটা মন খারাপ হয়ে যাবে। তাছাড়াও দেখা যায় যে একটা জাপানে যেই যেই ভেন্যুতে যেই যেই কাজগুলো হয় বা কোনো প্রোগ্রামের জন্য যদি কোনো ভেন্যু বা হল আমরা নিয়ে থাকি, সেটাকে কিন্তু আবার পুনরায় আগের মতো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যেতে হয়। এখানেও সেম তাই, এই সায়েন্স ফেয়ারে যারা যারা এই প্রজেক্টগুলো শো করেছে, এই সায়েন্স ফেয়ারের শেষে ওরা সবগুলা কিন্তু গুছিয়ে পরিষ্কার করে দিয়ে যাবে। আর এখানে আমার মেয়ে মাইক্রোস্কোপ দেখে তো মহা খুশি, কারণ এত ক্ষুদ্র জিনিস যেটা সে খালি চোখে দেখতে পাচ্ছে না, সেটা কিন্তু ঠিকই সে মাইক্রোস্কোপে দেখতে পাচ্ছে। তো সে খুবই মজা পেয়েছে এটাতে। তো এই তো এভাবে করে আজকের দিনটা আমাদের বেশ ভালো কেটেছে। তো এখন এই সায়েন্স ফেয়ার প্রায় শেষ, সবাই বাসার দিকে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি আমাদের বাসায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।